এইড মানে সাহায্য, অ্যাক্টিং মানে ভারপ্রাপ্ত, একাডেমিক মানে শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কিত, অ্যাকনোলেজমেন্ট মানে স্বীকৃত, অ্যাফিডেভিট মানে শপথনামা বা হলফনামা, এজেন্ডা মানে আলোচ্য সূচি, এডমিশন মানে ভর্তি বা প্রবেশ, অ্যাডহক মানে অনানুষ্ঠানিক, অডিও মানে শ্রবণ বিষয়ক, আর্কিটেকচার মানে স্থাপত্য, অ্যালাটমেন্ট মানে বরাদ্দ, অ্যানেক্সেশনস মানে সংযোজিত, অ্যাটেস্টেশনস মানে সত্যায়িতকরণ, অটোগ্রাফ মানে স্বাক্ষর, বেইল মানে জামিন, বুলেটিন মানে জ্ঞাপনপত্র বা ইশতেহার, বায়োগ্রাফি মানে জীবন চরিত্র, বায়োডাটা মানে জীবন বৃত্তান্ত, ব্যাংক্রাফট মানে ভোজন সভা, বিডার মানে যে নিলাম ডাকে, বন্ড মানে প্রতিজ্ঞাপত্র, বুক পোস্ট মানে খোলা ডাক, ব্র্যান্ড মানে প্রতীক বা মার্কা, ব্রোকার মানে দালাল, ব্ল্যাক আউট মানে নিষ্প্রদীপ বা ক্ষীণ, ব্লুপ্রিন্ট মানে নীল নকশা, বাই ইলেকশন মানে উপনির্বাচন, বাই ল মানে উপবিধি, সিভিল ওয়ার মানে বেসামরিক যুদ্ধ, কার্টুন মানে ব্যঙ্গচিত্র, ক্যাবিনেট মানে মন্ত্রিপরিষদ, ক্যাটালগ মানে তালিকা, কমিট মানে ধূমকেতু, করসপন্ডেন্ট মানে অনুরূপ, কপিরাইট মানে লেখক সত্ত্ব, সেন্সাস মানে আদমশুমারি, কোড মানে সংকেত বা সংহিতা, ক্যাপশন মানে পরিচয় নাম, ডিড মানে দলিল, ডুয়েল মানে দ্বন্দ্বযুদ্ধ, ডায়ালেক্ট মানে উপভাষা, ডেপুটেশনস মানে প্রতিনিধিত্ব বা প্রেষণ, ডোনেশন চাঁদা হিসেবে দেয় অর্থ বা আসবাবপত্র, ডায়নামিক মানে বেগবান বা গতিশীল, এডিটর মানে সম্পাদক, আইওয়াস মানে ধোঁকা, এক্সপার্ট মানে বিশেষজ্ঞ, এম্বার্গো মানে অবরুদ্ধ, এনসাইক্লোপিডিয়া মানে বিশ্বকোষ, ইথিক্স মানে নীতিবিদ্যা, ফিউডাল মানে সামন্ত, ফাইল মানে নথি, ফাইন আর্ট মানে ললিতকলা বা চারুকলা, ফিকশন মানে রূপকথা বা কল্পকাহিনী, ফার্স মানে প্রহসন। গ্র্যাচুইটি মানে পারিতোষিক ভাতা। গ্রিন রুম মানে সাজঘর। গ্যালাক্সি মানে ছায়াপথ বা মহাবিশ্ব। গ্লোবাল মানে পৃথিবীব্যাপী। হাইজেন্স মানে স্বাস্থ্যবিদ্যা। হোস্ট্যাক মানে শরীর বন্ধক। হোম মিনিস্ট্রি মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ইডিয়ম মানে বাগধারা। আইডিয়ালজিস মানে ভাববাদ বা আদর্শবাদ। ইমপ্রেসমেন্ট মানে অভিশংসন। ইন্ডেক্স মানে নির্ঘটন। ইনিশিয়াল মানে প্রারম্ভিক। ইন্টারিম মানে মধ্যকালীন বা অন্তর্বর্তী। জাস্টিস বিচারপতি বা ন্যায় বিচার। লিওন মানে পূর্বসত্য বা ক্রোক। লিস ইজারা। লিপিয়ার অধিবর্ষ। লিজেন্ড পৌরাণিক কাহিনী। ম্যানুস্ক্রিপ্ট মানে পাণ্ডুলিপি। ম্যানিফেস্টো মানে লিখিত ঘোষণা। মেমোরান্ডাম মানে স্মারকপত্র। নোট মানে মন্তব্য, সংক্ষিপ্ত বিবরণ, টোকা। নার্সারি শিশুশালা বা তরুশালা। ওথ মানে শপথ। অক্টেভ মানে অষ্টক। অর্ডিন্যান্স মানে অধ্যাদেশ। প্রিন্সিপাল মানে তত্ত্ব বা নীতি, মূল সূত্র বা নিয়ম। প্রেসক্রিপশন মানে ব্যবস্থাপত্র। কোয়ার্টার মানে এক চতুর্থাংশ। কোয়াক মানে হাতুড়ে ডাক্তার। র্যাঙ্ক মানে পদমর্যাদা। রেফারেন্ডাম জনমত গ্রহণ, প্রত্যক্ষ ভোটে স্থাপন অথবা গণভোট। সাবোটাইজ মানে অন্তর্ঘাত। সাবসিডি ভর্তুকি। সারপ্লাস মানে আধিক্য বা উদ্বৃত্ত। আরবান মানে পৌর। আন্ডারটেকিং মানে অঙ্গীকার বা প্রতিশ্রুতি। ভেন্যু স্থান বা নির্দিষ্ট স্থান। ওয়ারশিপ পূজা বা দেবদেবী বা সৃষ্টিকর্তার প্রতি শ্রদ্ধা নিবেদন। হোয়াইট পেপার মানে শ্বেতপত্র। এক্স রে মানে রঞ্জন রশ্মি। জোন মানে অঞ্চল। জুম মানে বিমানের খাড়া উড্ডয়ন বা গুরুগম্ভীর বো বো শব্দ।